আসসালামু আলাইকুম গাইস, বাঙালি রান্নাঘরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি চলে এলাম চটপটির রেসিপি নিয়ে। চটপটি খেতে সবাই খুব পছন্দ করে, কিন্তু বাসায় ঝামেলা মনে করে কেউ তৈরি করে দেখে না। তো সহজ করে দেখিয়েছি রেসিপিটা, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা। আপনারা ট্রাই করে দেখতে পারেন। চলুন চটপটির এই সহজ রেসিপিটা দেখে নিই। আমি এখানে 300 গ্রাম ডাবরি বা বুট যেটাই বলেন নিয়ে নিয়েছিলাম। সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে সময় কম থাকলে 3 ঘন্টা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। এখন আমি 1.5 লিটার পানি অ্যাড করে দিব, আর অ্যাড করব 1 চা চামচ লবণ, সামান্য পরিমাণে হলুদ দিয়ে নেড়ে মিশিয়ে নিব। হলুদটা শুধু কালারের জন্য দিয়েছি। ডাবরির সাথে ডিম ও আলুগুলাকেও সেদ্ধ করে নিতে পারেন। সেক্ষেত্রে ডিমটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আমার ডিম সেদ্ধ করা আছে, এই জন্য আমি 2টা আলু সেদ্ধ করে নিব ডাবরির সঙ্গে। এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করতে রেখে দিব। এই সাইডে আমি টকটা রেডি করে নিব। আমি খোসাসহ তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে কোয়াগুলোকেও আলাদা করে নিয়েছি। দেখুন, এখন আধা কাপ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব 20 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। 20 মিনিট পর ফিরে আসছি। দেখুন, তেঁতুলগুলো ফুলে ডাবল হয়ে গেছে। হাত দিয়ে প্রেস করলেই সুন্দর মতো গলে যাচ্ছে। এখন হাতের সাহায্যে তেঁতুলগুলোকে ভালো করে ম্যাশ করে নিব। আপনারাও সেম প্রসেসে তেঁতুলের পিউরিটা বানিয়ে নেবেন। দেখুন, আমার তেঁতুলের পিউরিটা হয়ে গেছে। এখন আমি তেঁতুলের পিউরির মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চটপটির মশলা, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ কাঁচামরিচ কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নেব ভালো করে। আমার তেঁতুলের পিউরিটা হয়ে গেছে। দেখুন, এরকম ঘনত্ব হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঘনত্ব রাখবেন। যদি বেশি গাঢ় হয়ে যায় সেক্ষেত্রে হালকা একটু পানি দিয়ে দিবেন। এদিকে দেখুন, ডাবরিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলাকে উঠিয়ে নিব টুথপিকের সাহায্যে। এখন দেখিয়ে দিব কেমন সেদ্ধ হয়েছে ডাবরিগুলা। দেখুন, চাপ দিলেই গলে যাচ্ছে। এখন আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ মরিচ কুচি, সেই সাথে সেদ্ধ করে রাখা আলু দুইটাকে ম্যাশ করে দিব। আলুগুলাকে পুরোপুরি ভাঙা যাবে না, হালকা করে ভেঙে দিতে হবে, ছোট ছোট দানা থাকবে। দেখুন, আমি যেভাবে দেখিয়েছি। এখন নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন, বলক চলে এসেছে। ঝোলটা একটু বেশিই রাখবেন, পরবর্তীতে কমে যাবে। দেখুন কেমন কমে গেছে। এখন আমি হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি, সেই সাথে 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি।
আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। চটপটির মশলা দিয়েছি 1 টেবিল চামচ। একটা কুচানো পেঁয়াজ, পুদিনা পাতা দিয়ে দিব। আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন। 1 চা চামচ জিরার গুঁড়া, কিউব করে রাখা ডিম, যে পূর্বে যে টক বানিয়ে নিয়েছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ টক দিয়ে নেড়ে মিশিয়ে নিব। চটপটিগুলোকে ডেকোরেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিব। এখন কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। কিউব করে রাখা সেদ্ধ ডিম দিয়েছি, সেই সাথে দিব পুদিনা পাতা কুচি। এখানে আপনারা ধনে পাতাটা অ্যাড করতে পারেন। সামান্য পরিমাণে চটপটির মশলা দিয়ে দিয়েছি। এখন গ্রেট করা ডিম অ্যাড করে দিব। ডিমটা দিলেই দেখবেন লুকটা চেঞ্জ হয়ে যাবে। এখন যেই টক বানিয়ে নিয়েছিলাম সেখান থেকে 2 চামচ টক অ্যাড করে দিচ্ছি। ফুচকা ভেঙে দিলাম 2টা, এটা দিলে টেস্টটা ভালো আসে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা। আশা করি বাসায় ট্রাই করবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।